বাজার থেকে রড কেনার পর আপনার যে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কেনার সময় যেটা সবচাইতে বেশি লক্ষ্য রাখতে হবে, আপনার ভবনে যখন আপনি একটা আয়রন বার ব্যবহার করবেন, যে বারটা ব্যবহার করবেন আমরা যেটাকে রড বলি, যে কোম্পানির হোক, কিন্তু ভালো কোম্পানির হলে বেশি ভালো, যেগুলা গ্রেড ভালো, 72.5 গ্রেডেরও গ্রেড আছে, 60 গ্রেডেরও আছে। অ্যাটলিস্ট 60 গ্রেড রডটি ব্যবহার করবেন। গ্রেড ছাড়া কোনো রড ব্যবহার করবেন না। জিজ্ঞেস করবেন আপনাদের যে রড বিক্রি করছেন সেগুলোর গ্রেড কেমন, আপনার কাগজপত্র কেমন, লাইসেন্স কেমন, এগুলা জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করে অবশ্যই এটা দেখে নেবেন। তারপর হচ্ছে যখন কিনবেন, কিনে এনে কোনোভাবে মাটিতে রাখবেন না। যদি 1-2 দিনে যদি আপনি ব্যবহার করে ফেলেন, তারপরও যেন মাটিতে না পড়ে। মাটিতে পড়লে রডের গায়ে যে মাটিটা লেগে যাবে সেটা একটা সময় ঢালাইয়ের সাথে চলে যাবে, তখন রড মরিচা ধরে, বেশি মাটি লাগানো যাবে না। তাই অবশ্যই যেন মাটিতে না ফেলে কোনোভাবে যেন কাজটি করে ফেলবেন। রডের প্রধান শত্রু হচ্ছে মাটি, মাটি থেকে দূরে রাখবেন। তারপর হচ্ছে যারা বেশি দিন রেখে দেন বাইরে বা কাজ করতে সময় লাগছে, তখন আপনারা ঘর নির্মাণ করবেন টিনের এবং রডটি রাখবেন কোনোভাবে মাটিতে না রেখে, অবশ্যই নিচে প্লাস্টিক বা যেন মাটি থেকে আলাদা করা যায়, এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তারপর হচ্ছে দ্রুত লাগাই ফেলবেন এবং দ্রুত যখন লাগাবেন, লাগিয়ে ঢালাই করে ফেলবেন। ওখানে যদি আপনি রেখে দেন মরিচা ধরে যাবে। মরিচা ধরলে আপনার যে স্বপ্নের যে বাড়িটি যে নির্মাণ করছেন, রড যদি মরিচা ধরে যায়, তখন দ্রুত আপনার ভবনের শক্তি কমে যাবে। তাই এই সমস্ত কাজগুলা থেকে বিরত থাকবেন। আমার ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। Engineers Tech Consulting Firm-এর যে কন্টেন্টগুলো, টিউটোরিয়ালগুলো আসে, প্রত্যেকটা কিছু আপনি যদি দেখেন, জানেন, শুনেন, তাহলে অবশ্যই অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। তাই রড কেনার আগে প্রথমত গ্রেড আছে কিনা সেটা জেনে নেবেন। ভালো গ্রেড আছে এমনও বাজারে রয়েছে, সবগুলো ব্যবহার করবেন এবং সব কিছু ব্যবহার করার পর এবং রডকে নিরাপদভাবে কাজ করবেন এবং সুন্দরভাবে এটাকে গুছিয়ে কাজ করবেন, যেন কোনোভাবে সমস্যা না হয়। রডকে বারবার জোড়া দিবেন না। জোড়া দেওয়ার আগে চিন্তা করবেন জোড়া দিতে হচ্ছে কিনা, রড কেটে ফেলবেন না। রিং, স্ট্রাপ রিং, হুক যেগুলো আছে, তারপর যেই মাচাগুলো আছে, প্রত্যেকটা কিছু খুব মানসম্মতভাবে কাটবেন। সঠিক প্ল্যান অনুযায়ী, ইঞ্জিনিয়ার ডিজাইন অনুযায়ী কাজগুলো গুছিয়ে করবেন এবং অভিজ্ঞ প্রকৌশলী অবশ্যই অবশ্যই সাইটে হায়ার করবেন। আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই ভালো লাগলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন।